চার দশক পর আবারও সোলসের সঙ্গে পারফরমেন্স করেন বরেণ্য কণ্ঠশিল্পী ও সুরকার nakib khan. রেনেসা ব্যান্ডের এই তারকা সম্প্রতি লন্ডনে অনুষ্ঠিত গানে গানে বাংলাদেশ কনসার্টে অংশ নেন। সেখানে তার সাবেক ব্যান্ড সোলসের সঙ্গে এক মঞ্চে পারফরমেন্স করেন, শোনান তার জনপ্রিয় বেশ কিছু গান। কিন্তু কেন সোলস ছেড়েছিলেন nakib khan এবং আবার কিভাবে এক মঞ্চে সুর মেলালেন তিনি, আর কেমন ছিল নকিব খানের পারফরমেন্স, এই বিষয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV showbiz চ্যানেল থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। এক সময়ের জনপ্রিয় কণ্ঠশিল্পী ও সুরকার ছিলেন nakib khan. তবে ইদানিং নতুন গান বা মঞ্চে শো করেন কম। সুখবর হলো, প্রায় চার দশক পরও আবারও সোলসের সঙ্গে পারফরমেন্স করলেন বরেণ্য এই কণ্ঠশিল্পী। রেনেসা ব্যান্ডের এই তারকা সম্প্রতি লন্ডনে অনুষ্ঠিত গানে গানে বাংলাদেশ কনসার্টে অংশ নেন। সেখানে তার সাবেক ব্যান্ড সোলসের সঙ্গে এক মঞ্চে পারফরমেন্স করেন। nakib khan জানান, সোলসের শিল্পী মিউজিশিয়ানদের সঙ্গে দেশে অনেক অনুষ্ঠান করেছি, কিন্তু চার দশক পরে দেশের বাইরে নিজের পুরনো ব্যান্ডের সঙ্গে মঞ্চ শেয়ার করার অভিজ্ঞতাটা ছিল একেবারে অন্যরকম। তার চেয়ে বড় বিষয়, পুরো আয়োজনটি ছিল দেশের বন্যার্তদের ত্রাণ ও পুনর্বাসনের সহায়তার জন্য। সে কারণেই এই আয়োজনটি স্মরণীয় হয়ে থাকবে। নকিব খানের মতো একই রকম ভালো লাগার কথা শুনিয়েছেন সোলসের কণ্ঠশিল্পী পার্থ বড়ুয়া ও অন্যান্য সদস্যরা। প্রসঙ্গত, সত্তর দশকে ব্যান্ড সোলসের সঙ্গে গানের ভুবনের পথ চলা শুরু হয়েছিল নকিব খানের। সোলসের মন শুধু মন ছুঁয়েছে, তোরে পুতুলের মতো করে সাজিয়ে সহ আরও বেশ কিছু কালজয়ী গানের সুরকার তিনি। পাশাপাশি বেশ কিছু গানে কণ্ঠ দিয়েছেন এবং কুড়িয়েছেন শ্রোতাদের ভালোবাসা। পেশাদারির জন্য চট্টগ্রাম থেকে ঢাকায় চলে আসার কারণেই সোলস ছেড়েছিলেন nakib khan, কিন্তু কিন্তু গান থেকে দূরে সরে থাকতে না পারায় পরে গঠন করেছিলেন রেনেসা নামে নতুন একটি ব্যান্ড। এখনও রেনেসার হয়ে গান করে যাচ্ছেন তিনি। তারপরও সোলসের প্রতি তার ভালোবাসা যে এতটুকু কমেনি, তারই প্রমাণ দিলেন লন্ডনের গানে গানে বাংলাদেশ কনসার্টে। সোলসের সঙ্গে পারফরমেন্স করার মাধ্যমেই তিনি এই ভালোবাসা প্রকাশ করেছেন। এ আয়োজনে আরও পারফরমেন্স করেছে পলাশ, আতিক হাসান, অবন্তী সিথি, অমিত, ইনা খান, ফারজানা বিথি সহ আরও অনেক তরুণ শিল্পী। এদিকে দীর্ঘ আট বছর পর ভারতে কনসার্ট করতে চলছে কোল্ড প্লে। আগামী বছরের জানুয়ারিতে ভারত পারফরমেন্স করবেন ব্রিটিশ ব্যান্ড কোল্ড প্লে। ওয়েবসাইটে বুকমার্ক শো কনসার্টের টিকিট বিক্রি করেছে। টিকিট বিক্রি শুরুর কয়েক সেকেন্ড আগেই ক্র্যাশ করেছে বুক মাই শেয়ার ওয়েবসাইট। কনসার্টটি দেখার জন্য উন্মাদ হয়ে পড়েছে ভারত জুড়ে। আগামী বছরের জানুয়ারিতে মহারাষ্ট্রের মুম্বাই স্টেডিয়ামে পারফরমেন্স করবে Chris Martin, Guy Berryman, Will Champion, Jonny Buckland O feel হারভেন্ডের মতো বিশ্ববিখ্যাত শিল্পীদের নিয়ে তৈরি ব্যান্ডটি। এর আগে দুই হাজার ষোলো সালের মুম্বাইতে গ্লোবাল সিটিজেন ফেস্টিভ্যালে অংশ নেয় কোল্ডপ্লে। আট বছর পর ভারতের কনসার্টের খবর শুনে ভক্তদের মধ্যে শুরু হয় উন্মাদনা। কিছুদিন আগে জানা যায় বাইশ সেপ্টেম্বর টিকিট বিক্রি শুরু হবে, তাই হয়েছে। টিকিটের দাম মাত্র দুই হাজার পাঁচশো রুপি থেকে শুরু। সাধ্যের মধ্যে পছন্দের শিল্পীর গান শোনার আগ্রহটা কেউ হাতছাড়া করতে চাচ্ছেন না।
তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত শোবিজ রিলেটেড আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে KTV শোবিজের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।